হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি রিভিউ দেবো বেঙ্গলি মুভি খাদানের আপডেট। মানে আপনারা চমকে যাবেন। আমি একজনের নাম বলবো যে বাংলায় দেবদার খাদানে এই প্রথম বাংলায় ভিলেন হিসেবে হতে চলেছে। আপনার সঞ্জয় দত্তের নাম শুনেছেন তো? সঞ্জয় দত্ত সে ভিলেন হয়েছে সাউথে। বলিউডে একজন ভিলেন আসছে, আমাদের বাংলায় দেবদা নিয়ে আসছে খাদান মুভিতে বলিউড অ্যাক্টার সুনীল শেট্টি। সুনীল শেট্টিকে আমরা দেবদার খাদানে বেঙ্গলি মুভি খাদান মুভিতে দেখতে পাবো ভিলেনের চরিত্রে। আর সুনীল শেট্টিকে আমরা প্রচুর হিরোর রূপে দেখেছি, মানে হিরো হিসেবে দেখেছি, ভিলেন হিসেবে দেখেছি ইয়ং বয়সে ইয়ং বয়সে সানি দেওল জনের একটা বই আছে, ওই বইয়ে। আর বন্ধুরা, এই প্রথম আমাদের বেঙ্গলি বেঙ্গলি মুভি খাদা বাংলায় ভিলেন হিসেবে দেখা যাবে সুনীল শেট্টিকে দেবদার বিপরীতে, মানে এই খাদান বইয়ের দেবদার অপোজিটে, মানে ভিলেন হিসেবে দেখা যাবে। বইটি এখনও রিলিজ কবে হবে এখনও জানানো হয়নি, কারণ দেবদা এখন রাজনীতির ভোট নিয়ে চাপে আছে, এখনও আপডেট দেয়নি, মানে বলেনি। বইটা পিছিয়ে যেতে পারে, দু হাজার চব্বিশে যদি বেরোনোর কথা ছিল, না হলে পঁচিশে বেরোতে পারে। শুটিং শেষের মুখে, মানে শেষ হয়ে গেছে, আর বাদবাকি শুটিং বাকি আছে খাদানের। আর বন্ধুরা, এইটাই হলো, এটাই ছিল আমার আপডেট। আর খাদানে দেবদা প্রচুর টাকা, মানে প্রচুর প্রচুর টাকা ঢালছে, মিনিমাম প্রচুর টাকা ঢালছে এই বইয়ে। এই বইয়ে ভিলেন হিসেবে সুনীল শেট্টিকে দেখা যাবে, যিশু সেনগুপ্তকে দেখা যাবে। মেন স্টোরিটা হচ্ছে, স্টোরিতে আসা যায়, স্টোরিটা হচ্ছে একটা কয়লা খনি, কয়লা খনিকে খনিক শ্রমিক হিসেবে দেবদাকে দেখা যাবে খাদানের চরিত্রে, দেবদার ডবল পার্ট, ছেলে আর বাবা। আর বন্ধুরা, আজকের ভিডিও এটা নিয়েই নতুন আপডেট দিলাম। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন, আর বেল বাটন ক্লিক করে দিন, আর সাবস্ক্রাইব করে দিন। আর আরও আর আরও ভালো ভালো ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটি সবাইকে বেশি বেশি করে শেয়ার করুন। আর আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানান। ধন্যবাদ বন্ধুরা, রাখলাম।